বেকারত্বের জ্বালাটা যে বেকার আছে, যে বেকার ছিল, সেই শুধুমাত্র বোঝে। বেকারত্ব শব্দটা মৃত্যুর থেকে কম কিছু নয়। একজন মরা মানুষের মতো জীবন কাটে, কেউ তোমার দাম দেয় না এই সময়। তুমি যতই ভালো কথা বলো না কেন, তোমার কথার দাম শূন্য। কাকে তুমি মনের কথা জানাবে যে তুমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ? তোমার নিজের বাড়ির লোকই তোমাকে প্রতিনিয়ত খোঁটা দিতে থাকবে। তাই তুমি বাইরের লোকের কাছে আর কি বা আশা করবে? যেখানেই যাবে লোক শুধু জানতে চাইবে, কিরে তুই কি করছিস এখন? ও এখনো কিছু করিস না, বেকার। এ সমাজ বড়ই অদ্ভুত, টাকা ছাড়া কিছুই বোঝে না। তোমার কথা কেউ জানতেও চায় না। তুমি কত টাকা মাস গেলে কামাও সেটাই জানতে আগ্রহী। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি জ্ঞানী। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি অনেক লোককে পাশে পাবে। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি একজন ভালো জীবন সঙ্গী পাবে। আসলে সব কিছুই টাকার উপর চলে। তাই তুমি তোমাকে রোজ খোঁটা দেওয়া মানুষগুলোকে কিছুই বলো না, কারণ তারা এই বেকারত্ব শব্দটাই বোঝে না। আজ মুখ বুঝে এর জ্বালাটা তুমি বুঝে নাও, কারণ তুমি যদি এর জ্বালাটা বোঝো তাহলে ভবিষ্যতে ওই মানুষগুলোর মতো হবে না যারা খোঁটা দেয়। এখন তোমার বলার মতো কিছুই নেই, তোমাকে সব কিছু সহ্য করতে হবে মুখ বুজে। দেখবে জীবনে যখন একটা ভালো কিছু করে ফেলবে তখন এসব মানুষগুলো আর নেই, তারা তাদের জবাবটা তোমার কাজের মধ্য দিয়েই পেয়ে যাবে। এজন্য নিজেকে ভালোবেসে নিজের কাজটা মন দিয়ে করে এগিয়ে চলো, কারোর কথা ভেবে বসে থেকো না। আমার বিশ্বাস তুমি অবশ্যই সফল হবে।